আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আমরা এখন মমতা অ্যাগ্রোটেক, এটা জায়গিরহাটে আছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে <clears throat> করলার চারা এনারা উৎপাদন করছে। তো এই চারাটা এখন দেখা যাচ্ছে এত সুন্দর যে এটা শুধু জমিতে লাগানো আর তারপর ফলন শুরু আসবে। তো এই বিষয়ে আমরা জানতে চাচ্ছি ভাইয়ের কাছে যে এই চারাগুলো বয়স কতদিন এবং মাঠে লাগালে কতদিন পর ফলন পাওয়া যাবে, এই বিষয়ে একটু বলেন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে মূলত করলা নবাব বন্ধন সিডের। এটা মূলত তৈরি কোকোডাস দিয়ে। এটা বয়স এখন পঁচিশ থেকে তিরিশ, এটা এর মধ্যে লাগা যায়। আর এইটা যদি লাগা যায় এখন তোমার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে ফল আসতে পারে। যত হ্যাঁ, ফলন চলে আসবে।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে ফলন চলে আসবে,
এবং যত যত তাড়াতাড়ি গাছ বাড়ি নিতে পারবে অত তাড়াতাড়ি ফল আসতে পারে।
ফলন আসবে।
জি,
এসে আপনারা এটা কত টাকা করে আমাদের কৃষক ভাইদের কাছে বিক্রি করতেছেন?
এটা আমরা মূলত আমরা দশ টাকা কোম্পানির রেটে দশ টাকা রেটে বিক্রি করি।
ও, দশ টাকা রেটে বিক্রি করেন।
জি,
আচ্ছা, কেউ আসলে আপনারা যত কম নেওয়া যায় সেটা।
এটা কোম্পানি কর্তৃপক্ষ যেটা আলোচনা করে হয়তো দিতে পারে।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
জি।